বিশিষ্ট নৃত্যশিল্পী রুচিস্মিতা সাহা প্রতিষ্ঠিত নবদ্বীপ ও উত্তর 24 পরগনার রহড়া নৃত্য শিক্ষা কেন্দ্র কলাঙ্গনের বার্ষিক অনুষ্ঠান নৃত্যের তালে তালে অনুষ্ঠিত হল 7ই জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যায় নবদ্বীপ পুরসভা রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন বিশিষ্ট শিক্ষাব্রতী রঞ্জিত ব্যানার্জি, চিত্রা মুখার্জি, কাউন্সিলর স্বপন আচার্য, পুর পরিষদ মিহিরকান্তি পাল, বিশ্ব সাংবাদিক দেবাশিস বন্দ্যোপাধ্যায়, সঙ্গীত শিল্পী চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, বাচিক শিল্পী সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়, দিদি নম্বর ওয়ান খ্যাতি সম্পন্না প্রবীণা শ্যামলী বন্দ্যোপাধ্যায়, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন তবলাবাদক সঞ্জীব পাল ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা। এই অনুষ্ঠানে কলাঙ্গনের শিক্ষার্থীরা নানা আঙ্গিকে নৃত্য পরিবেশন করে দর্শকদের মুগ্ধ করেন। গোটা অনুষ্ঠান পরিচালনার সঙ্গে অধ্যক্ষা রুচিস্মিতা সাহার একক নৃত্য পরিবেশন ছিল এদিনের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ। দেবাশিস বন্দ্যোপাধ্যায়, সুদীপ্তা বন্দ্যোপাধ্যায় ও চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের অনবদ্য সঞ্চালনায় গোটা অনুষ্ঠান আরও প্রাণবন্ত হয়ে ওঠে।
আজকের অনুষ্ঠান যাকে কেন্দ্র করে, যার ভাবনায়, যার পরিশ্রমে, যার পরিকল্পনায়, রুচিস্মিতার এই মানে পাশে কথা বলছিলাম যে ওর নাচের শুরুটা কবে থেকে, তা বললো ওই তখন বছর তিনেক, অর্থাৎ 3 বছরে মানুষ যখন হাঁটতে শুরু করে, দেড় দু আড়াই, দুই আড়াই বা 3 বছর থেকে, সেই পর্ব থেকে যদি কারোর চলার পথ ছন্দময় হয়ে ওঠে, তার অনিবার্য পরিণতি রুচিস্মিতা সাহা হয়ে ওঠা। আজকে কলাঙ্গনের এই সন্ধ্যায় আমরা যা যা উপস্থাপনা আগামী 3.5 বা 4 ঘন্টা ধরে দেখব, তার সবটাই সেই 3 বছর বয়সে হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলা বড় হয়ে ওঠা মেয়েটির ভাবনা, পরিশ্রম এবং অধ্যবসায় প্রসূত।
এবং যার অনুষ্ঠান দেখতে এসেছি আপনারা সবাই জানেন, এবং নবদ্বীপের সাংস্কৃতিক জগতে সুচিস্মিতার নৃত্য সম্পর্কে, নৃত্য বা কোনো কালচারাল লোক আমি নই, এটা বিচার করতেও পারবো না, সবাই মুখে শুনি ও একটা সুন্দর নাচ করে প্রত্যেকটা আসরে। আজকে আমি নিজে দেখলাম, অভিভূত, এতটা ভাবিনি, আমি নাচ বুঝি না, তবু বুঝছি এতটা ভালো সুন্দর, এবং আগামী দিনে আরো সুন্দর হবে সেই আশা রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম।
কতজন ছাত্রছাত্রী এখানে পারফর্ম করছে?
50 জন।
কি কি অনুষ্ঠান আজকে হলো?
আজকে এমনি অনুষ্ঠান নৃত্যেরও তালে তালে, আমাদের তো রবীন্দ্রনাথ ছাড়া আমাদের জীবনে কিছুই নেই। ওনাকে স্মরণ করে ওনার গান দিয়ে নৃত্যের যে মানে মহান সৃষ্টি নৃত্য নটরাজের মধ্যে এবং সারা বিশ্ব এক ছন্দবদ্ধ একটা নৃত্য, স্বয়ং নৃত্যের রত, এই ব্যাপারটাকে ফুটিয়ে তোলার জন্য ওনারই গান দিয়ে শুরু করা হয়েছে নাচ। তারপরে নজরুলের 125তম বর্ষপূর্তি চলছে, তাকে স্মরণ করে তার বিভিন্ন গানের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে নৃত্যের মাধ্যমে। আর বাচ্চাদের নিয়ে দাও ফিরে সে ছেলেবেলা, বাচ্চাদের যে এখনকার যে কঠিন একটা প্রতিযোগিতা, পরিশ্রম, চাপ বলে যেটা ভীষণভাবে কাজের, পড়াশোনার, আঁকা, ড্রয়িং সব কিছু, তার মধ্যে সেখান থেকে কি করে ওরা আনন্দের সাথে জীবনটাকে কাটাতে পারবে, সব কিছুকে আনন্দের সাথে নিতে পারবে। বা সেই ছোট বাচ্চাদের দাও ফিরে সে ছেলেবেলা, একটা ছোট একটা নৃত্য আলেখ্য হলো। আর লতা মঙ্গেশকর মারা গেছেন এর মধ্যেই, মানে 4-5 বছরে অনেক ঘটনা ঘটে গেছে, অনেক মানুষকে আমরা হারিয়েছি। আমি মহারাজজিকে স্মরণ করে মহারাজজি, পণ্ডিত বিরজু মহারাজজির দুটো পিস আর কি করলাম ওনাকে স্মরণ করে। উনি মারা গেছেন, লতা মঙ্গেশকরজি মারা গেছেন, আমার ওনাকেও রেট্রোস্পেক্টিভ ওনার করা হচ্ছে, সেই জন্য সেটাও একটা হবে একটু পরে। আর তারানা করা হবে, তারানাতে প্রচণ্ডভাবে বোল, বাণী এবং তারানা যে গানের বিভিন্ন রকম লয়কারী এসবের একটা সে আছে, সেটা হবে, তারানা করা হবে, এসব দিয়ে সাজানো হয়েছে।
মোটামুটি কত ঘন্টার অনুষ্ঠান?
3.5 ঘন্টা।
আপনার নাম?
আমার নাম রুচি স্মিতা সাহা।
আপনি কলাঙ্গনের অধ্যক্ষা?
হ্যাঁ।